উফ বাবা, এতক্ষণে সব কাজ শেষ হলো। মা এতবার ফোন করেছে, মা এতবার ফোন করেছে কেন? মাকে একবার ফোন করে দেখি। হ্যাঁ মা বলো। কি করছিলি মনা? এই তো মা, কাজ সেরে এলাম। খাওয়া দাওয়া করেছিস? না মা, এখনো খাওয়া দাওয়া হয়নি। বাড়ির সবার খাওয়া হবে, তারপর তো আমি খেতে পাবো। বৌমা, ও বৌমা। মা আমি এখন রাখছি, হবে শাশুড়ি মামাই ডাক। ঠিক আছে রাখ। হুম ঠিক আছে। মেয়েটা যা বেখেয়াল, নিজের শরীরের একটু যত্ন নেয় না। কি জানি ঠিক মতো খাওয়া দাওয়া করছে নাকি। বিয়ের আগে সারাদিন বসে বসে ফোন দেখতাম, আর ফোন দেখার জন্য ঠিক মতো খেতামও না, মা ডেকে ডেকে খাওয়াতো। আর এখন কাজের চাপে ফোন দেখা তো দূরের কথা, খাওয়ারই ঠিক মতো সময় পাই না। আর কেউ ডেকে জিজ্ঞাসাও করে না আমি খেয়েছি কিনা, আমার খিদে পেয়েছে কিনা। মাকে মন থেকে ভালোবাসলে অবশ্যই কমেন্টে মালিকে একটা লাইক করতে ভুলো না। মা, আমি বাবার বাড়ি যাচ্ছি, তুমি বাবার বাড়ি চলে গেলে ঘরের কাজগুলো কে করবে? তুমি কি আমায় এই বয়সে দিয়ে ঘরে কাজ করতে চাও? আপনি কোনো চিন্তা করবেন না, আমি কাজের লোক বলে দিয়েছি, ও এসে ঘরে কাজ সব করে দেবে, আর আপনার সেবা যত্নও করবে। মাইনে কে দেবে? আরে না না, কোনো মাইনে দিতে হবে না, আমি ফ্রিতে কাজের লোক আনছি একজন। আচ্ছা ঠিক আছে, ডেকে নাও। তা কবে আসবে কাজের মেয়ে? এই তো আসার টাইম হয়ে গেছে, আমি চলে গেলেই এক্ষুনি চলে আসবে। আচ্ছা ঠিক আছে, যাও। মা, তুই আসলি হঠাৎ, কি ব্যাপার? কই আগে বলিসনি তো? আরে বৌদি তো আমাকে ফোন করেছিল, তোমরা নাকি আমাকে খুব মিস করছো, তোমার নাকি আমাকে খুব দেখতে ইচ্ছে করছে, তাই তো আমি সকাল সকাল আজকে চলে এসেছি এই বাড়িতে। আচ্ছা ঠিক আছে, যা ঘরে গিয়ে ব্যাগটা রেখে আয়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি আমার মেয়েকে কাজের লোক বানিয়ে আমার বাড়িতে এনেছো? আচ্ছা আমি তোমার ব্যবস্থা নিচ্ছি, আসো তুমি একবার বাড়ি। এই মনা, আমার সাথে একটু বাজারে চল তো। না মা, আমি যাব না। চল, আমি তোকে আসার সময় ফুচকা খাওয়াবো। না মা, আমি যাব না। কি ব্যাপার, অন্যদিন তোকে ফুচকা খাওয়ানোর কথা বললে তুই তো দৌড় মেরে লাফিয়ে চলে আসিস, আজকে যাচ্ছিস না বরং যে? কি হয়েছে তোর? আসলে আমি আজকে মাথায় তেল দিয়েছি, তাই। তুমি একাই চলে যাও। বাপরে বাপ, এখনকার ছেলে মেয়েদের কি ব্যাপার স্যাপার, মাথায় তেল দিয়েছে বলে নাকি যাওয়া হবে না বাজারে। ঠিক আছে থাক তুই।
মা শুনুন না। হ্যাঁ বলছি, আপনার ছেলে বাজার থেকে একটা এঁচোড় নিয়ে এসেছে, কিন্তু কিভাবে কাটতে হয় আমি জানি না। আপনি একটু চলুন না, কিভাবে কাটতে হয় আমাকে একটু শিখিয়ে দেবেন। হ্যাঁ ভগবান, তুমি এত বড় ধেরে একটা মেয়ে, সামান্য এঁচোড় তুমি কাটতে পারো না? তা কি জন্য তোমার বাবা মা সাত তাড়াতাড়ি তোমার বিয়ে দিয়ে দিয়েছে? হ্যাঁ, একটা কাজ শিখতে পারোনি? আমার মেয়েকে আমি সবকিছু শিখিয়ে পড়িয়ে তারপর শ্বশুর বাড়িতে পাঠিয়েছি, যাতে শ্বশুর বাড়ির লোকজন আমাকে কোনো কথা শোনাতে না পারে। আর তুমি কি শিখেছো? হ্যাঁ ঠিক আছে মা, যাচ্ছি। হ্যাঁ ওই দেখো, বলতে না বলতে আমার মেয়ে ফোন করেছে। সব কাজ বাজ সেরে তারপর আমাকে ফোন করে। তোমার মতো নাকি মিনিটে মিনিটে বাপের বাড়িতে শুধু ফোন করা?
হ্যাঁ মা, বল, কেমন আছিস? মা, শাশুড়ি শুক্তো রান্না খেতে চেয়েছে, কিভাবে করব বলে দাও। শুক্তো কিভাবে করবি বলে দেব? ঠিক আছে, তুই এখন রাখ, আমি তোকে পরে বলে দিচ্ছি। ওই কেমন আছি জিজ্ঞাসা করছিল। শুনুন মা, আমি সবই শুনতে পেয়েছি, আপনাকে আর ঢং করতে হবে না। বৌমাকে টাইট করতে গিয়ে নিজেই টাইট হয়ে গেলাম।